আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাড্ডি সারটা যেটা কিনে আনছি ওইটা মোটা তাজার জন্য নিয়ে আসছিলাম। ওইটাকে কিনে আনার কতদিন পর এটাকে কৃমিমুক্ত করার জন্য বড়ি খাওয়ালাম এবং কখন খাওয়ালাম আর এটা কতক্ষণ পর খাবার দিতে হয়, গোসল করানো, সব বিস্তারিত আজকে এই ভিডিওতে থাকছে ইনশাআল্লাহ। প্রথমত তার বডি ওয়েটের অনুযায়ী আমি তাকে 200 কেজি বডি ওয়েট হিসাব করে 4টা বড়ি খাওয়াবো। আমি প্রতি 50 কেজিতে একটি বড়ি খাওয়াই থাকি, তার মানে 200 কেজিতে 4টা বড়ি। আর যেই বড়িটা দেখছেন সেটা হচ্ছে এন্ডেক্স বড়ি। এই এন্ডেক্স বড়িটা কিন্তু তাকে আমি খাওয়াবো। এই কোম্পানির অন্য অন্য কোম্পানির বোলাস কিংবা বড়ি দ্বারাও কিন্তু গরুর কৃমি মুক্ত করানো যায়। যে বড়িটা দেখছেন এন্ডেক্স বড়ি, এটা হচ্ছে পাতা কৃমি এবং গোল কৃমি এটা ধ্বংস করবে এবং ফিতা কৃমি ধ্বংস করবে। আমি যেই প্রসেসে খাওয়ায় থাকি, বড়ি বোতলের ভিতরে আগে দিয়ে সুন্দরভাবে গুঁড়া করে পরবর্তীতে চিনির পানি, হালকা চিনির পানি দিলাম অল্প পরিমাণে। পরবর্তীতে এটা সুন্দর করে আব্বা জাগিয়ে দিচ্ছে। আব্বাও কিন্তু অসুস্থ, তারপরেও এই কাজগুলি করতে হইতেছে, না করে আসলে করতে পারে না। আমার যে আরেকটি গাভী আছে, ছোট্ট গাভী, 1.5 মাস হয়েছে সে বাচ্চা দিছে, মানে 35 দিনের মতন হয়েছে সে বাচ্চা দিছে। তাকেও কিন্তু কৃমিনাশক করানো প্রয়োজন। তার 150 কেজি হিসাব করে 3টা বড়ি ইন্ডেক্স, 3টা বড়ি খাওয়াই দিলাম আলহামদুলিল্লাহ। জিহ্বার উপর দিয়ে কিন্তু এই বোতল সিস্টেমে যদি খাওয়ানো হয় তাহলে কিন্তু জিহ্বার উপর দিয়ে সুন্দর করে খাওয়ানো প্রয়োজন, নাইলে কিন্তু অবশ্য শ্বাসনালীতে গেলে অনেক সময় গরু মারা যেতে পারে। পরবর্তীতে যেই হাড্ডি সারটা আমি ক্রয় করে আনলাম সেই হাড্ডি সারটাকে আমি 200 কেজি পরিমাণে 4টা বড়ি আমি খাওয়াবো ইনশাআল্লাহ। যে 4টা বড়ি বোতলে নিয়ে পরবর্তীতে চিনির পানিটা আছে এটা এই বোতলে নিয়ে নিলাম। এখানে যে ছোট্ট বড়িটা সেটাও কিন্তু বাছুরকে খাওয়ানো হবে ইনশাআল্লাহ। আর এটাকে এই পজিশনে আমি খাওয়াবো। তবে এটা এত দুষ্টামি করে না আলহামদুলিল্লাহ। এই গরুটা খুবই ভালো, আমার কাছে মনে হয় যে খাওয়া দাওয়া খুব তার ভালো আছে। আর পরবর্তীতে আমি এটাকে কি কতদিন পরে লিভার টনিক দেই, কিন্তু আগেই গোসল করা নিলাম। বড়ি খাওয়ানোর পর পরবর্তীতে কিন্তু আবারও গোসল করাতে হবে, সেই গোসলটা হবে দুপুরে। ইঞ্জেকশন দিই প্রত্যেকটি গরুকে কি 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 পজিশনে আমি কাজগুলি করি সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আর এদিকে কিন্তু সকাল সকাল এদিকে সব কাজ শেষ করে আমি কিন্তু আগে ভাগেই গোসল করায় ফেলেছিলাম সকালে। এখানে আব্বা গরুগুলোকে দুধ দহন করছে, যে 3টি গাভী আমার দুধ দহনের সময়, এই জন্য কিন্তু দুধ দহন করতেছে। আর এদিকে আমি 3টা গাভীকে আগেই দানাদার খাবার দিয়ে ফেলেছিলাম, ওইগুলাকে এখনো দানাদার খাবার দেইনি। এদিকে আব্বা দুধ দহন করতে করতে কিন্তু আমি এদিকে ঘাসগুলি কাটতেছি। আর আপনাদের ভাবি কিন্তু অসুস্থ, আব্বাও কিন্তু অসুস্থ, আমিও অসুস্থ। অসুস্থ হলে কি হবে, আসলে গরুর খামারে কাজগুলি করতে হয়, সেই জন্য কিন্তু আমার হাতে আঙুল কাটা, তারপরেও কিন্তু এই ঘাসগুলি আমি ভাঙাইতাছি। অবশ্য আমি ওইভাবে ঘাসগুলি পলি না, আমার এই 2 দিন যাবত কিন্তু একটু কষ্ট আমার একটু বেশি করতে হইতেছে, না করে উপায় নেই, যেহেতু অসুস্থ, আমিও কিন্তু অসুস্থ। আসলে আমাদের সকলের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সকলকে সুস্থতার নিয়ামত দান করে। আসলে সুস্থ না থাকলে কিন্তু গরু কাজ করা যায় না। আর এদিকে হাড্ডি সারকে কিন্তু 1 ঘন্টা পরে আমি দানাদার খাবার দিয়ে দিলাম, সুন্দর করে খাচ্ছে অবশ্য। পরবর্তীতে এদিকে যে বাছুর আছে, বকনাগুলি আছে এবং ওই যে গাভীটা আছে, সবগুলা কিন্তু একবারে পানি ছাড়া কিন্তু আমি দিতেছি। এদিকে দানাদার খাবার দেওয়া হচ্ছে, এটাকেও দেখেন পানি ছাড়া শুধু শুকনা খাবারগুলি দিচ্ছি, এটাকেও কিন্তু দানাদার খাবার দেওয়া হচ্ছে 1 ঘন্টা পর। এভাবেই কিন্তু আমার প্রসেসিং অনুযায়ী কিন্তু আমার দেয়া হয়, অন্তত 1 ঘন্টা পর তাকে খাবার দেওয়ার কিংবা পানি, ঘাস সবগুলোই দেওয়া হচ্ছে। আর এদিকে গাভী দুধ দহন করা শেষ আলহামদুলিল্লাহ। দুধ দহনের পরবর্তীতে আমি কিন্তু এই তিনটা গাভীকে আগে ঘাস দিতেছি। তিন গাভীকে ঘাস দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যেন এটাকে এদিকে যেই গরুগুলি আছে সবগুলি কিন্তু দানাদার খাচ্ছে, দানাদারও খাওয়া শেষ হয়ে যাবে, আমিও তাদেরকে ঘাস দিতে পারবো ইনশাআল্লাহ। এইভাবেই কিন্তু আমার খামারে এই পজিশনে কিন্তু এই কাজগুলি করা হয়, কৃমিমুক্ত করা হয়। গাভীগুলাকে ঘাস দেওয়ার পাশাপাশি এদিকে যেই দানাদার খাচ্ছিল গরুগুলি, সেই গরুগুলি কিন্তু দানাদার খাওয়া শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন কিন্তু এদিকেও আমি এই গরুগুলোকে ঘাস দিতে পারতেছি। আর দানাদার খাওয়ার পরেই কিন্তু দেখেন কিভাবে মসৃণ করে দানাদার খাবার শেষ করছে, সেই গাভীকে কিন্তু আমি ঘাসটা দিয়ে দিলাম। এবং এদিকে কিন্তু বাছুরগুলাও কিন্তু দানাদার খাবার শেষ করে ফেলেছে। প্রত্যেকটি গরুকে আমি দানাদার খাবার দেওয়ার পরেই কিন্তু এভাবে ঘাসগুলি দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। এই যে হাড্ডি সারটাকেও কিন্তু আমি ঘাস দিয়ে দিলাম, সেও কিন্তু খুব সুন্দর করে ঘাসগুলি। যারা বলেন যে মোটা তাজার ক্ষেত্রে শুধু খের দিয়ে মোটা তাজা করা সবচেয়ে ভালো, আমিও আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে ঘাস দিয়ে মোটা তাজা করতে পারি। আমার ছোট্ট স্বপ্নের খামারের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।